তো ঘটনা যেটা হয়েছে, এখন বাজে ঘড়িতে সময় দুইটা চুয়ান্ন, আর এটা খালি লড়তে আছে। আর আমি বর্তমানে বের হইছি, একটু এলিফ্যান্ট রোডের দিকে যাব। আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন, তো একটু মোটামুটি ভিড় হবে। আর তার পাশাপাশি আবার চলছে মাহে রমাদান, তো সকলকে জানাই রমজানুল করিমের শুভেচ্ছা। আর আজকে মোটামুটি মানে একটু ডে টাইমে বের হইতে পারছি, যাক ভালো হয়েছে। অনেকদিন কোনো ডে টাইমে ভিডিও টিডিও দিতে দিতেই পারি না, মানে কোনো ভিডিওই দিতে পারি নাই ডে টাইমে, তো পরের কথা। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও শুরু করছি, আল্লাহই জানে কিরকম হয় আজকে। তো চলেন ভিডিওটা আগে শুরু করি, পরে বাকি কথা বলি। তো হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো ঘটনা যেটা হয়েছে, রাস্তাঘাট বর্তমানে ফাঁকাই বলা চলতেছে। মানে আমি তো চিন্তা করছিলাম একটু জাম টাম হবে, শুক্রবার আবার রমজানের মাস, মানে সবাই একটু মার্কেট টার্কেট বা এগুলো নিয়ে একটু ব্যস্ত ব্যস্ত থাকবে, কিন্তু যা দেখতেছি সব উল্টা। মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই। আর আজকে রাস্তাঘাটের কথা বলবো এই যে আমার সামনের মামুদের দিন নিয়ে, মানে পায়ের যন্ত্রের ভিতরে একটা মোটর লাগায় নিয়ে তারা যে কি করে, মানে খুব রিসেন্ট খুব রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা কয়জন দেখছেন কি দেখছেন জানি না, ভিডিওর লিঙ্কটা নিচে দিয়ে দিব, আর যদি সম্ভব হয় আমি উপরে দেখানোর চেষ্টা করতেছি। মানে ভিডিওটা দেখলে বুঝবেন যে আসলে একটা অটোওয়ালা মানে নর্মালি একদিকে তাকায় তাকায় কি করতেছে না করতেছে, তার সাইড দিয়ে একটা হুন্ডা ঢুকলো, সে হুন্ডার দিকে খেয়ালও নাই কিছু নাই, মানে সে এসে চাপ দিতে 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 মানে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, আমি ডিসক্রাইব করতে পারবো না। আপনারা কষ্ট করে যারা একটু শক্ত মনের মানুষ আছেন তারা একটু দেখে নিয়েন, আর যদি নরম মনের মানুষ না হয় দেখেন না। খালি এতটুকু বলে রাখি ভাই, একটা মানুষের মাথা লাইভ গাড়ির চাকার নিচে পড়ে গিয়া মারা গেছে, মানে এতটুকু মানে ডিসক্রাইব করতে পারি। আর এটুকু যে দেখেন দেখেন খালি কাহিনীটা, সে এখানে জাম দেখা অন রোডে হুন্ডা ব্যাকে নিয়ে সে ঘুরে লাগব।
মানে এগুলো কিছু কোয়ার নাই, কেউ জমিদার হয়ে গেছে বুঝছেন। মানে এরা যা মন চায় করবে, যা মানে রাস্তাটা তার বাপদাদার সম্পত্তি বানায় লাইছে তারা। মানে মূল ঘটনা হচ্ছে যে আসলে এই অটো মানে এগুলার জীবনও ঢাকা রাস্তা থেকে উঠাইতে পারবেন না, এরা এরকমই করে যাবে, এরকমভাবেই মানুষ মরবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে। মানুষের জানমালের তো কোনো মানে ইয়া নাই, এই অটোগুলাই চলবে এভাবে। মানে আমি না ভাই সত্যি কথা বলি, এই তিন চাকার বাউন্ডার উপরে এত পরিমাণে ফেড আপ। আমার অলরেডি এটা কিন্তু থার্ড নাম্বার ভিডিও, মানে কি কি করব, মানে কি করব এদের, এদের মানে এদের প্রতিবাদ জানাতে জানাতে আমার নিজের মুখ ব্যথা হয়ে যায়। কিন্তু মনে করেন এই গাড়িগুলোর উপরে মানে কি লেভেলের ফেড আপ আমি, মানে আমার মানে কোনো ভাষা নাই এদেরকে কি ভাষায় আর কি মানে বুঝে মানে মাথায় জ্ঞান দেবো, মানে কি করবো। দেখেন উল্টা আইতাছে, মানে কি এই তিন চাকার এই বাহনটাই আমার বিরক্ত লাগে সত্যি কথা। হ্যাঁ অনেকে আমার সাথে আর্গিউ করতে পারেন ভাই কি এই গাড়িটার ফলে আমরা অনেক অনেক জায়গায় যেতে পারি, অনেক কনভিনিয়েন্ট, অনেক এটা অনেক সেটা, ভাই সব মানলাম, কিন্তু একটা নির্দিষ্ট রুলসে আসেন। এই গাড়ির তো কোনো রুলসই নাই। এই যে এই যে একটা বাহন, ঠিক আছে, এই বাহনটার কোনো রুলসই নাই, কোনো রেগুলেশন নাই, মানে কিচ্ছু নাই। কিভাবে এই একটা জিনিসটা আপনি কন্ট্রোল করবেন, কিভাবে করবেন? মানে এই যে রোড ঘাটে যে চলতেছে তিন চাকা, মানে অহরহ চলতেছে, পায়ের রিক্সা, অটো রিক্সা, তারপরে আবার ওই যে এখন নসিমন করিমন কত কি, মানে সব মেন রোডে পর্যন্ত উঠা যাইতেছে। আপনি মানে এই জায়গাটায় আইসা কিভাবে বলেন যে ভাই মানে এগুলা তো একটা গরিব মানুষের যানবাহন। ভাই গরিব মানুষের যানবাহন ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু একটা রুলস রেগুলেশন আইনা এটা কন্ট্রোল করা উচিত। নাহলে তো এদের কারণে যেসব অ্যাক্সিডেন্টগুলো হইতেছে, ঠিক আছে, এগুলোর দায়ভার কে নিবে রে ভাই? মানে আমি যাক এই বিষয়ে আমি আর বেশি একটা বাড়াবো না, মানে আমি যতই বলি এই বিষয়ে মানে কোনো রিয়াকশন হবে না আমি জানি, কিন্তু মানে আমার মনের কথাটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে এটার উপরে আসলে আমি ফেড আপ, মানে এই তিন চাকার বাহনটার উপরে আমি আসলেই ফেড আপ। তো যাই হোক, এদের ব্যাপারে আর না বলি, মানে এদের ব্যাপারে যত বলবো মনে করেন বলতেই থাকবো, মানে মাথাটা আমার ঠান্ডা হবে না, তাই এদের ব্যাপারে আর কোনো কথা না বলি। আর এখন মূলত একটু যাইতেছি আমিনবাজারের দিকে, একটু ছোটোখাটো ওদিকে একটা কাজ আছে, এলিফ্যান্ট রোডের কাজ, এর মাঝখানে সেরে ফেলছি, তো ওদিকে কাজ কাম করি গিয়ে। আর মানে রমজানটা আসলে মানে কি বলবো ওইরকমভাবে উপভোগ করতে পারতেছি না, কারণ মানে কাজের মাঝখানে এতটা পরিমাণ মনে কর চাপে চাপে রইছি এতদিন, মানে কোন জায়গা দিয়ে কিভাবে রমজান চলে আসছে মানে বুঝতে পারতেছি না। আর মানে রমজানের যে আমেজটা, হ্যাঁ সেটা একটু বাইরে বাইরে হলে বোঝা যায় যে আসলে মানুষের যে একটা তাড়া থাকে সন্ধ্যার আগে আগে বাসা ফেরার। এ কি রে সিএনজি রে, আচ্ছা তো ওই তাড়াটা আর কি রাস্তায় লক্ষ্য করা যায়। যেমন আমারই আর দুই ঘন্টা আছে আমার সময় ইফতারির, তো মোটামুটি তাড়াহুড়াই আছে, যাইতে হবে আমিন বাজার, আবার আমিন বাজার থেকে ব্যাক আসতে হবে। মানে এটা আর কি মানে একটা কি বলবো, মানে একটা আমেজের মতো কাজ করে আমাদের ভিতরে এখনো। তো চলেন আর একটু সামনে যাই, আর সামনে গিয়েই বাকি কথা বলতেছি। তো এখন ঘটনা যেটা হইছে, মেন রোড থেকে আর কি চলে আইছি ভিতর রোডে। আর ভিতর রোডে আসার ফলে যানজট নাই, ফাঁকা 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 রাস্তা, মানে ফাঁকা ফাঁকা রাস্তা, আর হচ্ছে একটু বাতাসের সাথে রাইড করতেছি। ভালোই আসলে নদীর পাড় তো, নদীর পাড়ের সাইডের এলাকাগুলো এরকমই ফাঁকা ফাঁকা হয়ে থাকে। আচ্ছা, বড় বড় গাড়িও আছে দুই একটা মাঝে মধ্যে, যাক ব্যাপার না। আর এখন চলে যাবো আসলে আজকে এখন বাসায়, মানে বাসায় বলতে ঢাকায় আছি, সাভার যাচ্ছি না, কারণ রোজার মাসটা গেলেই খরচ, এখন একটু হাতের অবস্থা টাইট বলা চলে আর কি। তো যাই হোক, এখন আর কি চলে যাই বাসার দিকে। আর ও প্রাকতেছি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগছে কি ভাই, এটা একটা সতর্কতামূলক প্রশ্ন আপনাদের কাছেই, যে আসলে অটোটা কি কি আসলেও মানে আপনার রাস্তায় চলতে দেওয়া উচিত, বা মানে মেন রোডগুলোতে দেখেন তো সিগন্যাল নাই কিচ্ছু নাই, হুট করে দাঁড়ায় গেল। মানে এগুলোরে মানে আমি যেটা বলতে চাইতেছিলাম যে আসলেও কি এটা মানে রাস্তায় চলার উপযোগী না অনুপযোগী, আপনারা একটু নিজেরা ডিসাইড করেন। আর কমেন্ট সেকশন অবশ্যই জানান। আমি একটা পোল মানে দেওয়ার চেষ্টা করব, এবং পোলে আপনারা যারা যারা আছেন একটু অংশগ্রহণ করেন এবং একটা মতামত দিয়েন আসলে আপনাদের এটাতে কি আসলেও রাস্তায় চলা উচিত কি উচিত না, বা অন্য কোনো একটা মানে রাস্তা বের করা, মানে আপনাদের আর কি মানে কি মনে হয় এই বিষয়টা নিয়ে একটু কমেন্টে জানান এবং পোলে অংশগ্রহণ করেন। তো এখান থেকে নেই বিদায়, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো এখান থেকে টাটা।